দয়া করে ভিডিওটা কেউ গায়ে মাখবেন না প্লিজ। বৌদি, তোমার তো বড় দুধের ফ্যাক্টরি আছে দুটো, আমার কি ওকে একটু কাজ দেবে যে আমি ছোট মতন একটা কাজ করব সব সময়ের জন্যে? তোমার যা ফ্যাক্টরি বৌদি, কি বলবো, সবাই দেখলেই ফিদা হয়ে যাবে। আর দুধ, তোমার দুধ বেশি বিক্রি হবে, মানে বলছিলাম যে দুধের ফ্যাক্টরি বেশি সেল হবে।
তুমি ফর্সা, আমি কালো, তুমি ছেঁচড়া আর আমি ভালো।
বৌদি ফর্সা আর আমি কালো, মনে হচ্ছে ভালোবাসার গাঁটটি মারা গেল বৌদি।
ভালোবাসায় সফল তো তারা, যারা দেখা করতে গেলে চকলেটের বদলে চকলেট ফ্লেভার নিয়ে যায়।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
সুন্দরী, তুমি তো বললে, এবার আমি একটা বলি। রাতে ধরি আর দিনে ছাড়ি, রাতে এইভাবে ধরি আর দিনে ছাড়ি, চকলেট ফ্লেভার নিয়ে তোমাকে আমার কাছে আসলে বরণ করি। তাই ছেলেরা চকলেট ফ্লেভার ভালোবাসে।
পৃথিবীর সব থেকে অপ্রয়োজনীয় জিনিস কি জানো? ছেলেদের দুদু।
সুন্দরী, আমাদের দুদু কোনো প্রয়োজন নেই, ওই জন্যই কেউ বলে না। আর তোমাদের দুদু প্রয়োজন, ওই জন্যই তুমি বলছো যে আমাদের নিয়ে একটু বলুক। তোমার দুদু দুটো কাজে লাগবে, একটা বড় মানুষকে মানুষ করার জন্যে, আর একটা ওই বাচ্চাকে 2-4 বছর পরে বাচ্চাকে মানুষ করার কাজে লাগবে তোমাদের দুদু।
ক্লাস 6-এর মেয়ে স্ট্যাটাস দিচ্ছে, প্রয়োজনে তুমি আমাকে খাও কিন্তু সিগারেট খেও না। তা বলছি বোন, তোর তো এখনো কিছুই হয়নি, কি খাবি?
সুন্দরী, বাচ্চাবেলায় আমাকেও মনে হয়েছিল, বাচ্চাবেলায় মনে হবে না কেন তুমি বলো? সিক্সের মেয়ে, যখন তোমার লিচু লিচু তখন তোমার অনেক কিছু, যখন তোমার ঝুলে গেছে সব সালা ভুলে গেছে সুন্দরীর।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो?
কবি বলেছেন ভালোবাসুন প্রাণ খুলে, চেন খুলে নয়। ওকে?
বৌদি, তোমার ভালোবাসতে গেলে চেন খুলতে হবে না তো, তোমার শাড়ির চেন নেই তুলতে হবে। আমরা ভালোবাসি লুঙ্গি তুলে, আমি কেন আমরা লুঙ্গি পরি, আমরা প্যান্ট পরি না। আর তুমিও তো প্যান্ট পরো না, তুমি চেনটা পাবে কোথায়? একবার যদি ওই চেন ওখানে আটকে যায় বুঝবে তখন চেন।
ব্যবসার জায়গাতে তো ওঠা নামা থাকেই।
দেখো।